আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি চিড়িয়াখানাতে, চিড়িয়াখানা ঘুরতে। দেখবো চিড়িয়াখানার পশু পাখি এবং সব কিছু দেখবো আজকে। তো বন্ধুরা, আপনারাও চলেন একসাথে ঘুরে দেখি আমাদের জাতীয় চিড়িয়াখানা।
বন্ধুরা, আজকে চলে এসেছি আমি মিরপুর জাতীয় চিড়িয়াখানায়, অর্থাৎ ন্যাশনাল জুতে। তো এখানে আমি আজকে সারাদিন থাকবো এবং ঘুরবো ফিরবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব মিরপুর চিড়িয়াখানার ভিতরের দৃশ্য এবং বিভিন্ন প্রাণীর বাস্তবিক দৃশ্য। মিরপুর চিড়িয়াখানার প্রথমে ঢুকতে গেলে যেটা আপনার চোখে পড়বে যে চিড়িয়াখানা বন্ধ কবে থাকে। তো মিরপুর চিড়িয়াখানা সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবার বন্ধ থাকে এবং টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। 2 বছরের কম বয়সী হলে এবং প্রতিবন্ধী হলে তার টিকিট লাগবে না, তার জন্য ফ্রি। এবং যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য মিরপুর চিড়িয়াখানাতে দর্শন বা ভ্রমণ করার জন্য হুইল চেয়ার বা বিশেষ ব্যবস্থা আছে। তো আমি মিরপুর চিড়িয়াখানার গেটে একটু বাইরের পাশটা দেখে নিলাম, টিকিট করলাম। টিকিট কেটে দেখলাম যে অনেক মানুষ ভিতরে ঢুকছে এবং তাদের দেখা দেখি তাদের সাথেই আমি মিরপুর চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করার প্রস্তুতি নিচ্ছি এবং আশেপাশের দৃশ্যটি দেখার চেষ্টা করছি। আমি অলরেডি ঢুকে গেলাম এবং ঢুকে প্রথমে দেখতে পেলাম তথ্য কেন্দ্র। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা ঢাকার মিরপুর অবস্থিত একটি চিড়িয়াখানা। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। 1950 সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে 1974 সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয় এটি। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় 1974 সালের 23শে জুন। বছরে প্রায় 30 লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করে থাকেন। 2015 সালের 5ই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় নামকরণ করা হয়। ঢাকা চিড়িয়াখানার বার্ষিক বাজেট 37.5 মিলিয়ন টাকা, যার মধ্যে 25 মিলিয়ন টাকা পশুদের খাবারের জন্য ব্যয় করা হয়। 1950 সালের 26শে ডিসেম্বর কৃষি ও সমবায় মন্ত্রণালয়ের সাহায্যে আনুষ্ঠানিকভাবে ঢাকায় একটি চিড়িয়াখানা প্রতিষ্ঠার ঘোষণা দেয়। তাই চিড়িয়াখানাটি ঢাকা হাইকোর্টের কাছে বেশ কয়েকটি দাগযুক্ত হরিণ, বানর এবং হাতি নিয়ে সে সময় শুরু হয়েছিল। পরে চিড়িয়াখানাটি আরও পশু নিয়ে বর্তমান ঈদগাহ ময়দানে স্থানান্তরিত হয়।
পরে 1961 সালে চিড়িয়াখানার সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য একটি বোর্ড তৈরি করা হয়। এরপরে অভ্যন্তরীণ এবং বিদেশ থেকে প্রাণী সংগ্রহের পর চিড়িয়াখানাটি 23শে জুন 1974 সালের বর্তমান অবস্থানে উদ্বোধন করা হয়। ঢাকা চিড়িয়াখানার আয়তন প্রায় 75 হেক্টর। চিড়িয়াখানার চত্বরে 13 হেক্টরের দুটি দৃষ্টিনন্দন প্রশস্ত লেক রয়েছে। চিড়িয়াখানায় বর্তমানে 134 প্রজাতির 2150টি প্রাণী রয়েছে। চিড়িয়াখানায় 58 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে, যার মধ্যে রয়েছে হাতি, চিতা, গন্ডার, জেব্রা, ওয়াটারবাক, ভোঁদর, হায়েনা, হরিণ, জিরাফ, ইম্পালা, কালো ভাল্লুক, টাপির, জলহস্তী, সিংহ, অনেক প্রজাতির বানর, শিম্পাঞ্জি, বেবুন এবং বেঙ্গল টাইগার। চিড়িয়াখানার 1500টির বেশি পাখি 91 প্রজাতির প্রতিনিধিত্ব করে, যার মধ্যে ময়ূর, rhea, African grey parrot, cassowary, উট পাখি, এমু, টিলস, ফিঞ্চ, সাতারে, পেঁচা, শকুন এবং ঈগল। চিড়িয়াখানার দুটি হ্রদে প্রতি শীতে পরিযায়ী জলের পাখিদের আমন্ত্রণ জানায়। দর্শনার্থীরা সাপ ও কুমির সহ 13 প্রজাতির সরীসৃপ এবং মাছ 28 প্রজাতির দেখতে পারেন। মিরপুর চিড়িয়াখানায় আসার পর আপনি কিছু বানর দেখতে পাবেন, আর দেখতে পাবেন তাদের বান্দরামি। বানর যে কত রকম হাস্য রহস্য করে, এটা আপনি মিরপুর চিড়িয়াখানাতে না আসলে কিন্তু বুঝতেই পারবেন না। কোনো কোনো সময় আপনাকে কিন্তু এমনভাবে অবাক করে দিবে যে এদের মতো সংসারী প্রাণী হয়তো মানুষ ব্যতীত প্রাণী জগতে এটি হচ্ছে দ্বিতীয়। এরা সন্তান উৎপাদন, সন্তান লালন পালন, সন্তানকে দেখভাল করা সব কিছুই করে মানুষের মতো। খাঁচায় আমরা তাদেরকে যেভাবে দেখছি, বাইরে কিন্তু আসলে তাদের চলাফেরাটা এমন নয়। তারা কিন্তু একসাথে দলবদ্ধ হয়ে চলাচল এবং বসবাস করে। প্রাচীন মানুষ যেভাবে চলাচল এবং বসবাস করত, এই প্রাণীগুলি কিন্তু মানুষকে অনেকটাই অনুকরণ করে থাকে এবং মানুষের সমকক্ষ ভাবে। এই প্রাণীগুলিকে দেখতে অনেকটা মানুষের আকৃতিও বলা যেতে পারে, তবে এরা কিন্তু মানুষ না। মানুষকে তারা আচার আচরণ, চরিত্র এরা অনেকটাই ফলো করে।
সন্তান থেকে শুরু করে সব কিছুই এরা দেখভাল করে একেবারে নিজ দায়িত্বে। পরিবারের বাবা হচ্ছে প্রধান এবং মা হচ্ছে পরিবারের কর্ত্রী। পরিবারের মা যেমন তার পরিবারকে বা সংসারটিকে আগলে রাখে, বাবা পরিশ্রম করে, এখানে হয়তো বাবার ভূমিকাটা খুব বেশি দেখা যায় না, তবে মায়ের ভূমিকাটা অনেক বেশি। এখানে হয়তো আমরা মায়ের ভূমিকাটা খুব বেশি না দেখলেও বাইরে কিন্তু মায়ের ভূমিকা থাকে অনেক বেশি। আমি বানর সম্পর্কে বা বানর যতটুকু দেখেছি ঠিক সেই সম্পর্কে দেখা সূত্রে আমি বলতে পারি, মা যেমন একটা সন্তানকে আগলে রেখে জীবন প্রবাহিত করে বা সন্তানকে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিতে সহায়তা করে, ঠিক তেমনি বানরও তার সন্তানকে আগলে রাখে, রক্ষণাবেক্ষণ করে। তবে বাবা যে দায়িত্বহীন তা কিন্তু না। খাবার থেকে শুরু করে পরিবারের বাবা যেমন পরিশ্রম করে বাইরে থেকে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে, প্রোটেকশন দিয়ে থাকে, ঠিক তেমনি পুরুষ বানরেরাও তাদের দল বা সমাজকে নিরাপত্তা দিয়ে থাকে, রক্ষণাবেক্ষণ করে থাকে। দর্শক, এ পর্যায়ে আমরা চলে এসেছি অজগর সাপের গ্যালারিতে, অর্থাৎ যেখানে রাখা হয়েছে বড় বড় পাইথনগুলিকে। আমরা টেলিভিশনে যে পাইথনগুলি দেখতে পাই বা অজগর সাপকে দেখতে পাই, আজকে মিরপুর চিড়িয়াখানাতে সেই পাইথনগুলি আমরা দেখব এবং দেখে জানার চেষ্টা করব তার আকার আকৃতি এবং ক্ষুধার পরিমাণটা। আমরা সাধারণত যে পাইথনগুলি টেলিভিশনে দেখা যায় তারা কিন্তু অনেক ভয়ঙ্কর হয়ে থাকে, তবে আপনার ভাবনা ভাবার কিছু নেই। চিড়িয়াখানাতে কিন্তু আপনার ভয় পাবার কোনো কারণ নেই, কারণ এই পাইথনগুলি বা অজগরগুলি থাকে কিন্তু সেই খাঁচার ভিতরে। তবে কখনোই চেষ্টা করবেন না আঙ্গুল বা হাত দিয়ে তাদেরকে ছুঁয়ে দেখার বা স্পর্শ করার, হলেই কিন্তু বিপদ হয়ে যাবে। অজগর সাপ সাধারণত অনেক বড় বড় প্রাণী খেয়ে থাকে। অজগর সাপ দেখতে দেখতে আমরা চলে আসছি অন্য একটা গ্যালারিতে, যে গ্যালারির সৌন্দর্যটা এতটাই বেশি যে আপনি না দেখলে বোঝার উপায় নেই। আপনাকে মোবাইল বা বলে এর সৌন্দর্যটা বোঝানো যাবে না। মিরপুর চিড়িয়াখানায় এত প্রজাতির প্রাণী রয়েছে যা আপনি না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ দর্শক, আমি এখন যে গ্যালারিতে আছি এটা হচ্ছে ময়ূর পাখির গ্যালারি। ময়ূর পাখি এমনিতেই অনেক সুন্দর, আমরা যারা ময়ূর দেখিনি তাদের কাছে তো কথাই নেই। তবে ময়ূর কিন্তু অনেক সুন্দর করে সাজতে পারে। তাদের যে পালকগুলি আছে, এই পালকগুলি যখন ছড়িয়ে ডানা মেলে দিয়ে দাঁড়িয়ে থাকে, ঠিক তখন তার আসল সৌন্দর্যটা প্রকাশ পায়। ময়ূর পাখি কিন্তু উড়তেও পারে। এদের খাঁচা কিন্তু অনেক বড় হয়ে থাকে। এদেরকে ধরে রাখার জন্য কিন্তু অনেক বড় একটি গ্যালারি তৈরি করা হয়েছে। তা না হলে কিন্তু ময়ূর পাখি নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করে না। দেখতেই পাচ্ছেন কত বড় একটি গ্যালারি, তবে উপরে কিন্তু জাল দিয়ে আটকানো। চাইলেই ময়ূর পাখিটি বের হয়ে যেতে পারবে না তার নিজস্ব ঠিকানায় প্রাকৃতিক পরিবেশে। পর্দায় এখন যে গ্যালারিটা দেখানোর চেষ্টা করছে, বলতে পারেন এটি কিসের গ্যালারি? যারা অবশ্য আগে এসেছেন তারা হয়তো আঁচ করতে পারবেন, কিন্তু যারা কখনোই মিরপুর চিড়িয়াখানাতে আসেননি তারা কিন্তু বুঝতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে জলহস্তির গ্যালারি। এটা কিন্তু গ্যালারি বললেও ভুল হবে না, আবার পুকুর বললেও কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা নেই। এখানেই বসবাস করে সেই জলহস্তিগুলি। জলহস্তি এতটাই বিশাল আকারের প্রাণী যে প্রাণী জগতের হাতির পরেই এদের অবস্থান বলা হয়ে থাকে। তবে জলহস্তি কিন্তু মাংসাশী এবং তৃণভোজী দুটিই হয়ে থাকে। যখন যেটা পায় সেটাই কিন্তু সে খাবার হিসেবে গ্রহণ করে থাকে। বলা হয়ে থাকে জলহস্তি একমাত্র প্রাণী যেই প্রাণী নিজের সন্তানকে নিজেই খেয়ে ফেলে। তবে এখানে কিন্তু মায়ের কথা বলা হয়নি, বলা হয়েছে পুরুষের কথা। নিজের সন্তান যখন জন্ম নেয়, পৃথিবীতে আসে, ঠিক তাদের সাথে বড় হতে থাকে। যখন বাবা বুঝতে পারে কোনো পুরুষ জলহস্তির জন্ম হয়েছে, ঠিক ওই সময়টাতেই এই পুরুষ জলহস্তিটি তার আপন বাচ্চাটিকে খেয়ে ফেলে। কারণ এই পুরুষটি যখন পরিণত বয়সে পরিণত হবে, ঠিক ওই সময়ে এই আগের পুরুষ জলহস্তির পরিবারটি ভেঙে যাবে এবং পরিবারের আধিপত্য বিস্তার করবে। আর কোনো পুরুষ জলহস্তি চায় না যে তার পরিবারে আর কোনো পুরুষ জলহস্তির জন্ম হোক। তবে জলহস্তি মায়েরা কিন্তু বিকট আকারে পাহারা দিয়ে তাকে বড় করতে থাকে এবং একটা সময় কিন্তু বড় হয়ে যায় সেই পুরুষ জলহস্তিটি এবং সেও কিন্তু পরিবারের দায়িত্ব তথা রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করে থাকে। এটা কিন্তু একরকম বলা যায় ভিন্ন জগতের একটি ভিন্ন চরিত্র। আপনি যে জলহস্তিটি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি জলহস্তি অলস সময় কাটাচ্ছে, কারণ সময়টা একটু শীতের সকাল, যার কারণে হচ্ছে তাদের শরীর প্রচণ্ড গরম থাকে। তারা যেহেতু পানিতেই বসবাস করে, আর এই কারণেই কিন্তু এই শীতের কারণে বা পানি ঠান্ডা থাকার কারণে তাদের পানি কিন্তু পরিবর্তন করতে হয় এবং জলহস্তি যেই পরিমাণে নোংরা গ্যাস অথবা নোংরা পদার্থ পানিতে প্রোভাইড করে বা ছেড়ে দেয়, তা কিন্তু আসলে একরকম পানিকে দূষিত করে ফেলে, যার কারণেই পানিও কিন্তু পরিবর্তনের প্রয়োজন হয়। আর এই কারণে কর্তৃপক্ষ প্রতিনিয়তই পুকুরে পানি দিয়ে থাকে এবং পরিবর্তন করে থাকে। তো বন্ধুরা, আমরা আজকে মিরপুর চিড়িয়াখানার অনেক কিছু দেখলাম। আয়োজনের মোটামুটি শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমরা হয়তোবা আর কিছুক্ষণ এই জলহস্তি গ্যালারি দেখে আজকের মতো আমরা চলে যাব আমাদের আপন ঠিকানায়, নিজ বাড়িতে বা বাসাতে। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী আয়োজনে, পরবর্তী ভিডিওতে, ভিন্ন কোনো বিষয়ে, ভিন্ন কোনো আয়োজনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।